জোরে জোরে বলতে হবে তাচ্ছে, ওই সামনে দিকে সবাই বলতে হবে তাচ্ছে। ওই নেতা সবাই বলো সবাই বলো একই সুর একই তাল, একই সুর, জানিয়ে দাও বুঝিয়ে দাও, ছাত্র দলে শ্রমিক দলে তোমার আমার নেতা আমাদের সবার সেরা পাইছে মোরা ভাঙ্গায় সদরপুরে সর্বদেশের জানিয়ে দাও একই শুনে।
বাবুল ভাই, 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 আজকে শ্রমিক দিবসে ভাঙ্গা উপজেলা শ্রমিক দল কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল র্যালি উপস্থিত আপনাদের প্রিয় নেতা খন্দকার সেলিম সাহেব, আমার আপনাদের প্রিয় নেতা জনাব আইয়ুব মোল্লা, শ্রমিক দলের নেতৃবৃন্দ, সবাইকে শুভেচ্ছা। একটা কথা বলি, এই যে শ্রমিক দিবস, সেলিম ভাই বলল আঠারোশো ছিয়াশি সালে শিকাগোর হেমার্কেটের সামনে শ্রমিকরা আট ঘন্টা কাজের দাবি নিয়ে যে আন্দোলন করেছিল, সেই আন্দোলনে মার্কিন সাম্রাজ্যবাদী জোট গুলি করে অসংখ্য শ্রমিককে হত্যা করেছিল। একই অবস্থা যুগে যুগে কালে কালে দুনিয়ার বিভিন্ন জায়গায় আজও শ্রমিকরা লাঞ্ছিত, বঞ্চিত, অবহেলিত, উপেক্ষিত। শ্রমিক তার মায়ের চিকিৎসা করতে পারে না, শ্রমিক তার সন্তানের পড়ালেখার খরচ করতে পারে না। আমরা বাংলাদেশকে ফ্যাসিবাদের হাত থেকে উৎখাত করেছি। আমরা কৃষক, শ্রমিক, মজুর, মেহনতি জনতার অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক মুক্তির জন্য আমাদের এই সংগ্রাম এখনো শেষ হয় নাই। বাংলাদেশের মেহনতি মানুষের অধিকার এখনো প্রতিষ্ঠা হয় নাই। যতদিন পর্যন্ত বাংলাদেশের শ্রমিক, কৃষক, মেহনতি জনতার গণতন্ত্রের অধিকার, ভোটের অধিকার এবং অর্থনৈতিক মুক্তির অধিকার প্রতিষ্ঠা না হবে, ততদিন পর্যন্ত আমাদের লড়াই চলছে, আমাদের লড়াই চলবে। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আমাদের শ্রমিক দলের একজনকে সব শেষ করবার জন্য অনুরোধ করছি।